আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সম্মানিত ভিউয়ার্স, সকলকে জানাই আন্তরিক সালাম আর শুভেচ্ছা। আজকে আবাদেরহাট বাজারে চলে আসলাম ছোট্ট একটা ক্যাম্পেইন করার জন্য। দাঁড়িপাল্লা প্রতীক মহাদিস আব্দুল খালেক সাহেব এবং ধানের শীষ প্রতীক চেয়ারম্যান আব্দুর রউফ। তো দেখা যাক ক্যাম্পেইন কেমন হয়, আপনারা সাথে থাকবেন ইনশাল্লাহ। তো দেরি না করে শুরু করা যাক। আসসালামু আলাইকুম। আগামী নির্বাচনে কোন প্রতীকে ভোট দেবেন, ধানের শীষ না দাঁড়িপাল্লা?
দাড়ি পাল্টা ভোট দেবো, সে লোক ভালো লোক।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আগামী সংসদ নির্বাচনে কোন প্রতীকে ভোট দেবেন?
ভাই, আমি ধানের শীষে ভোট দেবো ভাই।
ধানের শীষে ভোট দেবেন কেন?
বা আসলে তারেক রহমান একটা ভালো লোক, আসলে এদেশের প্রেসিডেন্ট হিসাবে তারই মানাই।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আগামী সংসদ নির্বাচনে কোন প্রতীকে ভোট দেবেন, দাঁড়িপাল্লা না ধানের শীষ?
ভোট দেবো দাঁড়িপাল্লায়।
কি কারণে ভোট দেবেন?
সে ভালো ব্যক্তি, তাই এই কারণে ভোট দেবো।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আগামী সংসদ নির্বাচনে কোন প্রতীকে ভোট দেবেন, দাঁড়িপাল্লা না ধানের শীষে? আপনার মনোভাব কি?
দাড়ি পাল্টাই ভোট দেবো আমরা।
দাঁড়িপাল্লায় ভোট দেবেন কেন?
এ খালেক মধ্যে সৎ লোক, এই কারণে দাড়ি পাল্টাই ভোট দেবো।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আগামী সংসদ নির্বাচনে কোন প্রতীকে ভোট দেবেন?
আমি দাড়ি পাল্টায় ভোট দেবো।
দাঁড়িপাল্লায় ভোট দেবেন কেন?
হ্যাঁ, ভালোর জন্যে।
দাঁড়িপাল্লায় ভোট। কাকা, আগামী সংসদ নির্বাচনে কোন প্রতীকে ভোট দেবেন, দাঁড়িপাল্লা না ধানের শীষ?
দাঁড়িপাল্লা দেবো।
দাঁড়িপাল্লায় ভোট দেবেন কেন?
আমার ভালো লোক, আমাকে ভালোবাসে, ছোট থেকে ভালোবাসে।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। চাচা, আগামী সংসদ নির্বাচনে কোন প্রতীকে ভোট দেবেন?
আলহামদুলিল্লাহ, আমি দেবো হলো দাড়ি পাল্টায়।
দাঁড়িপাল্লায় ভোট দেবেন কেন?
উনি হচ্ছে খুবই ভালো লোক, এই কারণে উনার ভোট আমরা দেবো।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আগামী সংসদ নির্বাচনে কোন প্রতীকে ভোট দেবেন?
দাড়িপাল্লায় ভোট দেবো।
দাঁড়িপাল্লায় ভোট দেবেন কেন?
লোকটা ভালো লোক, খুব নীতিবান লোক, খুব ভালো মানুষ, এই বলি আমরা ভোট দেবো।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আগামী সংসদ নির্বাচনে কোন প্রতীকে ভোট দেবেন?
বিসমিল্লাহির রহমানির রহিম। আমি দাঁড়িপাল্লায় ভোট দেবো।
দাঁড়িপাল্লায় ভোট দেবেন কেন?
মহাদ্দিস আব্দুল খালেক সাহেব, উনি খুব একটা ভালো মানুষ, হাজার হাজার কোরআন হাদিসের মানে হাফেজ এবং হাজার হাজার আলেমের উস্তাদ।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আগামী সংসদ নির্বাচনে কোন প্রতীকে ভোট দেবেন, দাঁড়িপাল্লা না ধানের শীষ?
দাঁড়িপাল্লা, খালেক মোয়াদ্দেস সাহেব।
দাঁড়িপাল্লায় ভোট দেবেন কেন?
হ্যাঁ, অনেক ভালো।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। ভাই, আগামী সংসদ নির্বাচনে কোন প্রতীকে ভোট দেবেন?
দাঁড়িপাল্লা দিব।
কেন ভোট দেবেন?
ন্যায়ের প্রতীক, ইনসাফের প্রতীক, এই জন্য। আর ব্যক্তি হিসাবে তো অন্য কোনো প্রার্থীকে দেখতে পাচ্ছি না, ওনার মতো তো আর প্রার্থী নাই।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আগামী সংসদ নির্বাচনে কোন প্রতীকে ভোট দেবেন?
দাঁড়িপাল্লা।
দাঁড়িপাল্লায় ভোট দেবেন কেন?
ন্যায় ও ইনসাফের ভিত্তিতে দাঁড়িপাল্লায় ভোট দেবো। আমরা একটা সুন্দর দেশ গড়ার লক্ষ্যে।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আগামী সংসদ নির্বাচনে কোন প্রতীকে ভোট দেবেন?
আমি দাঁড়িপাল্লায় ভোট দেবো।
কেন দাঁড়িপাল্লায় ভোট দেবেন?
সে একজন সৎ লোক, ভালো লোক।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আগামী সংসদ নির্বাচনে কোন প্রতীকে ভোট দেবেন?
দাঁড়িপাল্লা।
দাঁড়িপাল্লায় ভোট দেবেন কেন?
ভালো লোক।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আগামী সংসদ নির্বাচনে কোন প্রতীকে ভোট দেবেন?
দাঁড়িপাল্লা।
দাঁড়িপাল্লায় ভোট দেবেন কেন?
খালেক সাহেব একজন খুব ভালো মানুষ বলে আমরা দাঁড়িপাল্লা ভোট দেবো।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আগামী সংসদ নির্বাচনে কোন প্রতীকে ভোট দেবেন?
ওয়ালাইকুম আসসালাম। আমরা দাঁড়িপাল্লায় ভোট দিতে চাই।
দাঁড়িপাল্লায় ভোট দেবেন কেন?
আমাদের প্রার্থী জনাব মুহাদ্দিস আব্দুল খালেক সাহেব, উনি ব্যক্তি ভালো, এই কারণে তাকে ভোট দিতে চাই।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আগামী সংসদ নির্বাচনে কোন প্রতীকে ভোট দেবেন?
দাঁড়িপাল্লায়।
দাঁড়িপাল্লায় ভোট দেবেন কেন?
মুহাদ্দিস খালেক সাহেব ভালো লোক তাই।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আগামী সংসদ নির্বাচনে কোন প্রতীকে ভোট দেবেন?
দাঁড়িপাল্লা।
দাঁড়িপাল্লায় ভোট দেবেন কেন?
আমি ভালো লোক বলি।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আগামী সংসদ নির্বাচনে কোন প্রতীকে ভোট দেবেন?
ভাই, ইচ্ছা তো আছে দাঁড়িপাল্লাই দেব।
দাঁড়িপাল্লায় কেন ভোট দেবেন?
দাঁড়িপাল্লায় ভোট দিলে দেখা যাচ্ছে সঠিকভাবে সবকিছু পাওয়া যাবে, ন্যায় বিচার সব দিক থেকে আর কি।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আগামী সংসদ নির্বাচনে কোন প্রতীকে ভোট দেবেন ভাই?
জি আলহামদুলিল্লাহ, আমি ভোটার হয়েছি 2022 সাল থেকে, কিন্তু এখন একবার ভোট দেওয়ার মতো সুযোগ সুবিধা আমাদের হয়নি। এবার প্রথমবার ভোট দেবো ইনশাল্লাহ দাঁড়িপাল্লা প্রতীকে আমাদের সাতক্ষীরা 2 আসনের নমিনি মহাদেব আব্দুল খালেক সাহেবকে।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আগামী সংসদ নির্বাচনে কোন প্রতীকে ভোট দেবেন হুজুর?
আলহামদুলিল্লাহ, এবং দাঁড়িপাল্লাকে ভোট দিয়ে আমরা এই সারা বাংলাদেশকে ইসলামের পক্ষে জয় নিয়ে আসতে চাই, এটা আমাদের একমাত্র উদ্দেশ্য এবং লক্ষ্য।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আগামী সংসদ নির্বাচনে কোন প্রতীকে ভোট দেবেন?
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ। আমি ভোট দেবো ধানের শীষে।
শীষে ভোট দেবেন কেন?
তার জিয়াকে ভালোবাসি।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আগামী সংসদ নির্বাচনে কোন প্রতীকে ভোট দেবেন, দাঁড়িপাল্লা না ধানের শীষ?
দাঁড়িপাল্লা দেবো।
ভোট দেবেন কেন?
ভালো লাগে, ভালো লাগে তাই।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আগামী সংসদ নির্বাচনে কোন প্রতীকে ভোট দেবেন?
দাঁড়িপাল্লাই দেবো।
কেন ভোট দেবেন?
দাঁড়িপাল্লা প্রার্থী ভালো তাই।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আগামী সংসদ নির্বাচনে কোন প্রতীকে ভোট দেবেন, দাঁড়িপাল্লা না ধানের শীষ?
দাঁড়িপাল্লা।
দাঁড়িপাল্লায় ভোট দেবেন কেন?
আমাদের ভালো লাগে তাই।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আগামী সংসদ নির্বাচনে কোন প্রতীকে ভোট দেবেন, ধানের শীষ না দাঁড়িপাল্লা?
দাঁড়িপাল্লা।
দাঁড়িপাল্লায় ভোট দেবেন কেন?
আমার ভালো লাগে।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আগামী সংসদ নির্বাচনে কোন প্রতীকে ভোট দেবেন?
দাঁড়িপাল্লা।
দাঁড়িপাল্লায় ভোট দেবেন কেন?
আমার প্রার্থী ভালো।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আগামী সংসদ নির্বাচনে কোন প্রতীকে ভোট দেবেন, দাঁড়িপাল্লা না ধানের শীষ?
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ। আমি ভোট দেবো দাঁড়িপাল্লায়।
পাল্লায় ভোট দেবেন কেন?
উনি একটা আলেম মানুষ এবং সৎ,
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আগামী সংসদ নির্বাচনে কোন প্রতীকে ভোট দেবেন চাচা?
আসসালামু আলাইকুম, আমি ভোট দিব দাঁড়িপাল্লা।
দাঁড়িপাল্লায় ভোট দেবেন কেন?
আমার ভালো লাগে তাই, আমাকে প্রার্থী ভালো তাই।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আগামী সংসদ নির্বাচনে কোন প্রতীকে ভোট দেবেন, ধানের শীষ না দাঁড়িপাল্লা?
দাঁড়িপাল্লায় দেবো।
দাঁড়িপাল্লায় ভোট দেবেন কেন?
সে একজন আলেম মানুষ, তাই তাকে ভোট দেবো দাঁড়িপাল্লায়।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আগামী সংসদ নির্বাচনে কোন প্রতীকে ভোট দেবেন, দাঁড়িপাল্লা না ধানের শীষ?
দাঁড়িপাল্লায়।
দাঁড়িপাল্লায় ভোট দেবেন কেন?
যোগ্য প্রার্থী তাই।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আগামী সংসদ নির্বাচনে আপনি কোন প্রতীকে ভোট দেবেন, ধানের শীষ না দাঁড়িপাল্লা?
দাঁড়িপাল্লা।
দাঁড়িপাল্লায় ভোট দিব।
দাঁড়িপাল্লায় কেন ভোট দেবেন?
ভালো লোক, দুর্নীতিমুক্ত একটা সমাজ হবে, এই জন্য আমরা দাঁড়িপাল্লাতে ভোট দেব।